বন্ধুরা, বাংলাদেশের এরকম পরিস্থিতির মধ্যেও একটা হুজুর এমন আবিষ্কার করেছি আমি, যে গোটা পৃথিবীর মন জয় করে নিয়েছে তার বক্তব্যের মাঝে, মানে বক্তব্যের মাঝে এতটা সুশীল ভদ্র বক্তব্য যেটা গোটা পৃথিবীর মন জয় করে নিয়েছে। আর আমার বন্ধুরা অবশ্যই মিস করো না এই ভিডিওটা। তোমাদের সাথে আমি রিকোয়েস্ট করছি যে অনেক ভিডিও তোমরা মিস করে গেছো, কিন্তু এই ভিডিও মিস করতে যেও না। যদি মিস করে ফেলো জানবে তোমরা বড় কিছু একটা মিস করেছো। তো তোমাদেরকে বলছি যে এই ভিডিওটা অবশ্যই একসাথে দেখো সবাই মিলে, আর শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, কারণ এরকম ভিডিও সোশ্যাল মিডিয়া খুব কম দেখেছো আমি আশা করছি। বাংলাদেশে এরকম পরিস্থিতির মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে এই হুজুর। আমি অনেক হুজুরের বক্তব্য শুনেছি, কিন্তু এরকম হুজুর আমার জীবনে প্রথম। তাই আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। বন্ধুরা, তোমরা কেউ যেন মিস করো না ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার যা পারো তাই করে দিবে, ঠিক আছে? চ্যানেল সাবস্ক্রাইব করার ইচ্ছা থাকলে করবে, না করার করবে, কিন্তু বক্তব্যটা অবশ্যই শুনে যেও তোমরা। তোমাদের কাছে আমি অনুরোধ করছি। চলো দেখা যাক।
স্বামী তার স্ত্রীর দুধ পান করতে পারবে কিনা এটা একটা বাজে প্রশ্ন। তবে বিষয়টা হলো এই, কথা শোনে না, স্বামী স্ত্রী পারস্পরিক যে কোনোভাবে এনজয় করতে পারে, সেই ক্ষেত্রে দুইটা জিনিস নিষেধ। একটা হলো পেছন রাস্তা ব্যবহার নিষেধ, আর দ্বিতীয় হলো ঋতু চলাকালীন সময়ে সামনে পুশিং নিষেধ। এছাড়া বাকি এক্সটার্নাল যেগুলি সব জায়েজ। এবং স্ত্রীকে আদর করতে করতে হঠাৎ যদি দুই এক ফোঁটা দুধ স্বামীর মুখে চলে যায়, কিছু কিছু মানুষ মনে করে যে দুধ মুখে চলে গেলে সে দুধ সন্তান হলো, তো এই মনে করাটা ভুল। কেন ভুল? দুধ মা সাব্যস্ত হতে হলে 2 বছরের কম বয়সের ভিতরে দুধ পান করতে হয়। 2 নম্বর শর্ত হলো 5 বার দুধ পান করলে দুধ মা হয়, 5 বারের কমে দুধ পান করলে দুধ মা হয় না। মানে কোনো বাচ্চা যদি কোনো মহিলার দুধ যদি তৃপ্তি সহকারে একবার পান করে, আবার ছেড়ে দিল, পরে আবার ধরলো পান করতে, আবার পান করলো, একদিনে হোক আর 5 দিনে হোক আর এক মাসে হোক, মোট 2 বছর বয়সের ভিতরে, বয়স 2 বছর মানে আরবি বছর, ইংরেজি বছর নয়। ইংরেজি বছরে 10 দিন বাড়তি থাকে, আরবি বছরের 2 বছরের ভিতরে কোনো বাচ্চা যদি অপর কোনো মহিলার দুধ 5 বার পান করে, তাহলে ওই বাচ্চা দুধ সন্তান হিসাবে সাব্যস্ত হয়। তো বুড়ার স্বামী 2 বছর পার হয়নি, হঠাৎ যদি এক ফোঁটা মুখে চলে যায় সেটা হারাম হবে কেন? এই ফতুয়া নিয়ে একজন মানুষ বড় বিব্রত, আর এক মৌলবী ফতুয়া দিয়েছে তোমার স্ত্রী হারাম হয়ে গেছে, কারণ ওই লোকটাও বলদ আর এই ফতুয়া দেওয়া লোকটাও বলদ। কাজে এটা ক্লিয়ার জানা জরুরি আছে। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহকে কেউ জিজ্ঞেস করেছিল যে হঠাৎ যদি আদর্শ করতে দুই এক ফোঁটা দুধ মুখে চলে যায় সমস্যা আছে?
তো বন্ধুরা, আমার বক্তব্য মিলল কি না?
নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ কাজটা ভালো নয়, তবে হারাম হয়নি।
আমি কি কোনো মিথ্যা কথা বলেছিলাম?
ধন্যবাদ।
মন জয় করলো কি না? আমি জানতাম তোমাদের মন জয় করবে উনি, আমার এই বিশ্বাস ছিল, সেই জন্যই তোমাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে এরকম ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে না, তোমরা যদি পারো লাইক শেয়ারটা করতে পারো। কথা মিলে গেছে কি না? চলো এবার লাইক শেয়ার করে দাও, কমেন্ট করে দাও। এরকম বিদ্বান মানুষের উদ্দেশ্যে আমার আর কিছু বলার নেই। আমি তোমাদের সাথে শুধু শেয়ার করলাম, তোমাদের মতামত আশা করছি। চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। মন ভরে গেছে বক্তব্যে, মন।